আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনার জন্ম নিবন্ধন কার্ড যদি কোনো কারণে হারিয়ে যায়, তার যদি একটি ফটোকপি কিংবা জন্ম নিবন্ধন নাম্বারটি থাকে, আপনি কিন্তু চাইলে সেটি দিয়ে অনলাইন থেকে আপনার জন্ম নিবন্ধন কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো কীভাবে আপনার হারিয়ে যাওয়া জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওতে আমি সেটি দেখিয়ে দেব। সেটি দেখিয়ে দেওয়ার জন্য আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাব মোবাইল স্ক্রিনে, আর মোবাইল স্ক্রিনের মাধ্যমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি ডাউনলোড করে নেবেন। এই জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা উপরের সার্চ বক্সে সার্চ করবেন e verify, e verify dot bdris dot gov dot B D. আপনারা যে ওয়েবসাইটের যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন সবার উপরে, সেই ওয়েবসাইটের অ্যাড্রেসটা লিখে আপনারা সার্চ করে দিবেন। এটাকে সার্চ করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের এরকম ইন্টারফেস না আসতে পারে, সেক্ষেত্রে আপনারা উপরের দিকে যে থ্রি ডটটা আছে, থ্রি ডটের উপর ক্লিক করে আপনারা নিচের নিচের দিকে ডেস্কটপ মোডটাকে অন করে নেবেন। আপনারা এটিকে অন করে নেওয়ার পর এরকম যখন একটা ইন্টারফেস চলে আসবে, এটাকে আমরা একটু জুম করে নেব। জুম করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার নামে যে উপরে অপশনটা রয়েছে, এই এখানে আমরা জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে আমরা বসিয়ে দেবো। আমার যেহেতু অলরেডি একটা জন্ম নিবন্ধন নাম্বার কপি করা রয়েছে, আমি এখানে বসিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ। অবশ্যই ডেট অফ বার্থটা বসানোর সময় আপনারা লক্ষ্য করবেন এখানে দেওয়া আছে ইয়ার্স, মান্থ অ্যান্ড ডে। তার মানে সর্বপ্রথম আপনাকে দিতে হবে এখানে বছর, যে কত সালে আপনার জন্মগ্রহণ করেছেন সেই সালটা এখানে বসিয়ে দেবেন, তারপর মাস দিবেন এবং তারপর দিন বা তারিখটা বসিয়ে দেবেন। আমি এখানে যে জন্ম নিবন্ধন নম্বরটা ব্যবহার করেছি সেই অনুযায়ী এখানে আমি ডেট অফ বার্থটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে একটা ক্যাপচা দেখতে পারবেন, এই ক্যাপচাটার যোগ বিয়োগটা আপনারা সঠিক করে এখানে যোগফলটা অথবা অনেক সময় বিয়োগ আসতে পারে, সেই বিয়োগফলটা এখানে আপনারা সঠিকভাবে লিখে দেবেন। যোগফলটা বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা সার্চ নামে যে অপশনটা রয়েছে, এই সার্চের ওপর আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার জন্ম নিবন্ধনের যে পুরো ডিটেলস রয়েছে এখানে বাংলা এবং ইংলিশে সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি আমি, এখানে কিন্তু শুধু জন্ম নিবন্ধন যে আপনারা বের করতে পারবেন তাই কিন্তু নয়, এখানে আপনি চাইলে যদি আপনার মৃত্যু সনদ বের করতে চান সেটাও কিন্তু আপনারা এখান থেকে বের করতে পারবেন। এই জন্য আমরা যদি আমরা আবার একটু ব্যাগে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটা, এদিকে ডান ডান দিকে আমরা যদি স্ক্রল করি দেখতে পারবেন যে click here to verify death record. এখান থেকে যদি আপনি এখানে ক্লিক দেন তখন কিন্তু আপনাদের আর জন্ম নিবন্ধন তথ্য বের হবে না। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনাদের দেখেন এখানে জুম করে দেখা, এখানে দেখা যাচ্ছে যে ডেথ রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ এখানে আপনি যদি মৃত্যু সনদ নাম্বারটা বসিয়ে দেন এবং ডেট অফ ডেথ অর্থাৎ যে সালে মৃত্যুবরণ করেছে সেই সালটা এবং তারিখটা এখানে বসিয়ে দেন, এরপর ক্যাপচাটা পূরণ করে সার্চ দেবেন, এখান থেকে কিন্তু আপনারা মৃত্যু সনদটাও পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকার হয়েছে। যদি ভিডিওটা দেখে আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেল অথবা পেজের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।